আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। আজ আমি আপনার সামনে এমন একটা ভিডিও লিয়ে আইছি, আমরা যারা আজানরে ভালোবাসি আর আজান শুনিয়া লগে লগে নমাজও যাই, নমাজরে ভালোবাসি, আল্লাহর হুকুমরে মানিয়া চলি, নবীজির তরিকা ওখানটে মানিয়া চলি, নবীজিয়ে জেলা কইছেন আমরা কথা গুণ পালন করিয়া চলি, আমরা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করব। তো আর বিশেষ করে আপনারা গেছে অনুরোধ, আপনারা এই জায়গাটা যদি চিনিয়া থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাইবা কোন মসজিদ, কোন এলাকা, কোন শহর এই আজানটা হয়েছে। তো আমি আজান লাগাইম, আপনারা শুনবা। তো আপনারা নিশ্চয় অবগত আছেন, কারণ এখন ভাদ্র আশ্বিন মাস চলে, কিন্তু আমরা ছোটো থেকে বড় হয়েছি আশ্বিন মাসে অত গরম দেখছি না, কিন্তু সব কিছু আল্লাহর হুকুম। কারণ আমরা গুনার সাগরও লিপ্ত হয়ে গেছি, কারণ আমরা অনেক মানুষে আগে যেটা গুণা করছি না ওটা গুনার মধ্যে লিপ্ত। কারণ এখন মোবাইল বার হয়েছে মানতে কি দেখা যায় মানে অসংখ্য মানুষ জিনার কাজে লিপ্ত হয়ে যায়। তো মাতে আপনারা আমার হয়তো ভিডিওর মধ্যে খারাপ পাইতে পারেন, কারণ গুণা আল্লাহর যাতে বরদাস্ত করতে পারত না। তো আমরা মানুষে অত গুণা করছি যে মানে গুণা আর গুণা অত গুণা করছি যে তা গুনার কারণে আল্লাহ দুনিয়ার জমিনে আপনারা আমার গরমর দিয়ে গরম দিয়ে শাস্তি দিতরা। তো আল্লাহর যাতে এই জিনিসটা দেখাইতে দুনিয়ার জমিনও, যদি আমি দুনিয়ার জমিনও, কারণ ঠান্ডার সিজনও যদি আমি গরম দিতাম পারি তাহলে আমি আল্লাহ কতটুকু। তো আল্লাহর যাতে দুনিয়ার জমিনও আপনারা আমারে এই ঠান্ডার সিজনের মধ্যে আটত্রিশ ডিগ্রি আল্লাহ গরম দিয়া ও জায়গা দেখাইয়া দিতে যে তোমরা জিনার কাজে, তোমরা গুনার কাজে, তোমরা সব কিছুর কাজে লিপ্ত হইছ। কারণ দুনিয়ার জমিনও যদি আমি এরকম গরম দিই তাহলে আখেরাতর দুজকর আগুন কেমন গরম হইব তোমরা বন্ধা হলে দেখো। তো বিশেষ করে আমরা আল্লাহর কাছে মাফি চাইতাম, আল্লাহর কাছে তৌবা করতাম আমরা যারা গুনার কাজে লিপ্ত আছি। কারণ এখন কোনো মোবাইল খুললেও দেখা যায় বিবাহিত মহিলা আরেক ছেলের লোক বাগিয়ে গেছে কি, বিবাহিত মহিলা আরেক বউ তৈয়া আরেক বেটা লইয়া গেছে গিয়া। এরপরেও কিছু সংখ্যক আমরা ভাই বোনের সকল আসন দেখা যায় যে গুনার কাজে লিপ্ত হয়ে গেছে মোবাইল লইয়া। কারণ আল্লাহর যাতে গুনার গুনাইটা আর বরদাস্ত না, আল্লাহর যাতে গুণা দেখার বাদে আমরা আপনি আর আমি গুণা করি আর আল্লাহর যাতে বইয়া দেখে। কিন্তু আইজ অনেক গরম, কারণ আমরা ছোটো থেকে বড় হয়েছি, আপনারা এইরকম আশ্বিন মাসের মধ্যে গরম দেখলাইনি। আমরা মা বাবাই আমরা কইতা যে ভাদ্র মাসের তেরো তারিখ শীতর জন্ম হয়ে যায়, কিন্তু এইবার শীতর জন্ম হয়েছে করে বোঝা যান না। কিন্তু আল্লাহর যাতে দুনিয়ার জমিনও বুঝে যার ইলা গরম ফালাইছুন যে গরমে বুঝে যার মানুষ কোর থেকে বারণই যাইত না। আজকে এই যে শহর, এই যে এলাকা আমি আপনারা দেখাইলাম শুনশান, কোনো মানুষ নাই দেখতে পাতরা। কারণ এই ভিডিওটা করছি আজকে জুমার বাদে, কারণ জুমার বাদে করছি ভিডিও, আপনারা দেখতে পাতরা এই শহর, এই এলাকা, এই বাজারের মধ্যে মানুষ নাই, শুনশান গরমের মধ্যে। কিন্তু দেখো গরমের ভিতরে গরম টিকা যান না, শুধু কিতার লাগিয়া আমরা গুনার কারণে আমরা গুনার কাজে লিপ্ত হয়ে গেছি। আমরা টাইমও নমাজ পড়িয়েন না, টাইমও মসজিদও যাইয়েন না, আমরা টাইমর ব্যবসা বাণিজ্য লইয়া ব্যস্ত হয়ে গেছি, আল্লাহর যাতে সব জিনিস দেখেন। এর বাদেও বন্দা তুমি তাই আল্লাহর যাতে কইতরা গরম দিয়েও দেখাইয়া দিতা বন্দা কল তুমি তাই শুধরো আর আমরা আমার কাছে মাফি মাঙ্গো আর তিলাওয়াত তসবিয়াত কোরআন শরীফ ওটা পড়ো। এর বাদেও আমরা বন্দা হলে বুধবাইয়েন না যে দুনিয়াত কিয়ামতের আলামত আইজার, এর বাদেও আমরা বন্দা হল শুধরিতাম পারিয়েন না। তো যার কারণে এই ভিডিও করার মধ্যে বা ভিডিও দেখানোর মধ্যে ভুল ভ্রান্তি যদি হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর অনেক ভিডিও আপনারা শেয়ার মারি দিলাইন, অনেক ভিডিও শেয়ার করেন, কিন্তু এই ভিডিওটাও শেয়ার করবা, কারণ একদম নিরামিষ রাখবা না। কারণ অত ভালো একটা ভিডিও দেওয়ার পরেও যদি আপনারা দর্শকের সামনে তুলেন না, মুসলমান আমরা আমরা মুসলমান হইয়া আর এক মুসলমানের কিছু যদি এই ভিডিওটা পৌঁছিয়া দেই না, তাহলে খালি কিয়ামতের দিন আপনি আর আমি হয়তো ও ভিডিওর কথাবার্তা ওগুলো মানুষের হুরানির কারণে হয়তো আল্লাহর যাতে আপনারে আমার মাপ দিলাইতে পারে। তো ভিডিও লাগাইছি, আজান ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবা এবং কমেন্টও।
এবার থেকে আসিমগঞ্জের রয়্যাল মেডিকেলের রোগীদের জন্য নিয়ে এলো দারুণ সুবিধা। আপনারা যারা চিন্তায় আছেন কিভাবে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, গুয়াহাটি গিয়ে ডাক্তার দেখাবেন, এখন আর অপেক্ষা নয়। আসিমগঞ্জের রয়্যাল মেডিকেল ব্যাঙ্গালোর, চেন্নাই, গুয়াহাটি থেকে আসিতেছেন লিভার, হার্ট, ক্যান্সার, নার্ভ, চক্ষু রোগ, কিডনি রোগ, মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ ডাক্তাররা প্রতিদিন আসিতেছে এবং এখানে বিভিন্ন ধরনের টেস্ট যেমন E C G, endoscopy, X ray, blood test, মলমূত্র ইত্যাদি রোগের টেস্ট সুলভ মূল্যে করা হয়। রোগীর নাম নথিভুক্ত করার জন্য আজই যোগাযোগ করুন the royal medical six double zero one nine seven four one one five.